যিশু বললেন আমি ঈশ্বরের প্রেরিত দূত মাত্র, আমি ঈশ্বর নই। কিন্তু যোগীরা যেখানে বলছেন আমি স্বয়ং ভগবান, মহাপ্রভু কি বলছেন? মহাপ্রভু ভগবান বলেননি, মহাপ্রভু বলছেন আমি ভক্ত। চৈতন্য চরিতামৃত বলছেন, বা চৈতন্য ভাগবতে তোমরা দেখবে, চৈতন্য চরিতামৃত ম্যাক্সিমাম পাবে, আমি ভক্ত। কেউ কেউ আমরা কি নাম কি বলেছি না উনি রাধা, কেউ বলেছি উনি রাধা কৃষ্ণ মিলিত তনু, কিন্তু উনি কখনো ডিমান্ড করেননি আমি ভগবান, আমি কৃষ্ণ, ডিমান্ডই করেন। উনি বলেছেন আমি ভক্ত। একমাত্র তোমরা যত গ্রন্থ পড়েছো, একমাত্র তুমি দেখো যোগীরাজ বললেন আমি স্বয়ং ভগবান। এবার বোঝা যাচ্ছে যোগীরাজকে? তাহলে এখানে কি বলছেন? আমি স্বয়ং ভগবান, এটা কেউ বলেননি। তাহলে আমি কি বললাম? যোগীরাজকে বারবার তোমাদেরকে বলেছি, যোগীরাজকে হচ্ছেন স্বয়ং। আমি মহাদেব, হাম ছোড়ায় কই নেই, হাম হি কৃষ্ণ, হাম হি মহাদেব, হাম হি বাসুদেব, হাম হি নারায়ণ, চতুর্ভুজ নারায়ণ। বলেছেন কেউ? কারণ কেউ মিথ্যা কথা বলবেন না। মিথ্যা আমরা বলতে পারি, ওই মহানরা মিথ্যা বলবেন না। ওনারা যা বলার বলে গেছেন, ওনারা যা ওনারা স্বীকার করে গেছেন।
অনেকে আমাকে প্রশ্ন করে আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে, আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন, আসুন ক্লাস
দেখা হবে। গুরু নানক, কবির দাসজি, কেউ বলেননি কিন্তু আমি স্বয়ং, হাম ছোড়ায় কই নেই, হাম হি মহাদেব, হাম হি বাসুদেব, হাম হি চতুর্ভুজ নারায়ণ, কেউ বলেননি। আর এটা তোমাকে বলার জন্য বলছেন না, হ্যালো ভালো করে শোনো, তোমাকে বলার জন্য বলছেন না। যেখানে বাবা বলছেন সেখানে বাবার জীবিতাবস্থায় এই ডায়েরি কেউ হাতেই পায়নি, এটা তার গোপন ডায়েরিতে লেখা ছিল, এখন আমরা হাতে পেয়েছি।
তুমি তো জানো, তোমরা সবাই জানো, যোগীরাজ লোকের মধ্যে খুব কম আসতেন, আড়ম্বর পছন্দ করতেন না, নাম হোক নাম যশ পছন্দ করতেন না। সমস্ত যোগীরাজের বই যোগীরাজের শিষ্যরাই লিখলেন এবং তাদেরই নাম দিয়ে ছাপালেন। পঞ্চানন বাবা বলো, সুরধনী দেবী, সুরধনী দেবী মানে পঞ্চানন বাবার স্ত্রী সুরধনী গীতা বলো, সব কিন্তু শিষ্যদের নামেই। তো যোগীরাজ এত পেছনে থাকতেন, সেই মানুষটা তোমাকে আমার কাছে হিরো হতে বলেননি, গোপন ডায়েরিতে লিখেছেন তার উপলব্ধি, তিনি তো দেহ ছেড়ে চলে গেছেন, তারপরে জানা যায়নি। সুতরাং তুমি বলতে পারো না যে তার যশ প্রতিষ্ঠার জন্য তিনি ভগবান বলছেন নিজেকে, প্রয়োজনই পড়ে না। কারণ কি এই কথাটা কেন বলছি? এই কথাটা বলছি তুমি সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। আমি যদি আজকে কিছু বলি তাহলে তোমাকে বললাম, তোমরা বললে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনি তো গুরু, তাহলে আমি গুরু হইলাম, তোমরা জানলাম। আমি খাতায় লিখলাম আমি গুরু, আমি মরে যাওয়ার পরে তোমরা পাইলে আমি গুরু, এবার কি হলো? সিনটা কিন্তু এটা বোঝার চেষ্টা করো। 1871 খ্রিস্টাব্দে শ্রাবণ মাসে তারিখ নাই লিখিয়াছেন, কালা বিন্দি ওই স্থির বহুত দের তক দেখা और कहा मातारी से कि बाबा अब तक प्राण में मरने लगे, एक ही यही कहो करके रोआ। तब शाम को गुरु ने कहा, ऊपर लिखा हुआ गुरु ने बतलाया, लेकिन आंख से कुछ नहीं देखा कि कुछ नहीं कुछ नहीं ब्रह्म है यानी मालूम होता है कि अविद्या का दर्शन होगा। একটা জিনিস বারবার খেয়াল করো, আমি কি বলেছিলাম ব্রহ্ম কি? জাস্ট অনুভূতি বা অনুভব বলেছিলাম। কে কে শুনেছো হাত তোলো। ব্রহ্ম কি একটা অনুভূতি। তাহলে এখানে বারবার একটা কথা তুমি দেখতে পাচ্ছ বইটার মধ্যে, ব্রহ্ম হেও ইয়ানে ইয়ানে মালুম হতা হেও। মালুম মানে কি? অনুভূতি তো, কি বলো? মালুম মানে অনুভূতি তো। তো মালুম হুয়া মানে অনুভব, অনুভূতি, কেমন?
স্থির কালো বিন্দু দীর্ঘ সময় ধরিয়া দেখিলাম। স্থির কালো বিন্দু, অনেকে আবার কালো দেখলে মানে সে দুঃখে মরে যায়, স্যার কালো কেন দেখলাম? ওকে, স্থির কালো বিন্দু দীর্ঘ সময় ধরিয়া দেখিলাম এবং মাতাজিকে বলিলাম, যদি আগম প্রাণে মরিয়া যাই এই ভাবিয়া কাঁদিতে লাগিলাম। তারপর সন্ধ্যায় গুরুজিকে বলিলাম, তিনিও সব বলিয়া দিলেন, কিন্তু কিছুই দেখিলাম না, কেবল ব্রহ্ম। অর্থাৎ এই অবস্থায় বুঝিলাম যে এইবার মহাবিদ্যার দর্শন হইবে। 1871 খ্রিস্টাব্দে ভাদ্র মাসের শুক্ল পূর্ণিমাতে আকাশ তত্ত্ব সম্বন্ধে লিখিয়াছেন, আব মজা হেও ওহি সূর্য ছে সব হেও, ওহি সূর্য पहले दुई के छिद छे भी छोटा रहा, वही फिर ऐसा बड़ा हुआ कि सूर्यो के माफिक हुआ, वही सूर्य छे। हम लोग वो पार्थिव सब पैदा यही के नाम, दुई के भीतर छाती धरनाए, फिर उसी के भीतर नेबे, उस सूर्य ब्रह्म के भीतर ले फिर ब्रह्म छे। सूर्य का उत्पत्ति ओइছি तो रे छे, दुनिया चलते चले जाता है, जो सबद है ओई एছি छे सब उत्पत्ति है, जैसा माने जैसा जैसा और वह भी ওই ধ্বনি कहाँ छे भी ওই ধ্বনি बिल्कुल यत ब्रह्म है। सूर्यो का चंद्र भी वही ओइसीलिए माने इसीलिए ओइसीलिए चंद्रधर है उहा छी। हम लोगों के साथ में वेद के लिखने वाले गणेश जी है। इच्छा लिखना ही मालूम होता है और वेद का अर्थ गणेश जी मालूम कराते हैं। सुंडू छे और प्राणम छे बासुली का आवाज सुनायाते आते प्राणायाम प्रणाम के जैछा जेछा। কেমন এই জায়গাটা, যারা বই নিয়ে বসেছে তারা বুঝতে পারছো, উচ্চারণ করা যায় না।
কিন্তু জায়গাটা খুব সুন্দর, শোনো, যখন বাংলা বাবা ব্যাখ্যা করে দেবেন না, অসাধারণ। শুনো, তারও এটাকে পার করে নি। बांसुरी का आवाज सुनायाते आते প্রণাম কে, মানে এটা প্রাণায়াম, যে छा चाबी के छेद में फूकनो छा आवाज मालूम होता है। सूर्यो असल है वो काम का इच्छा नहीं, बहुत सांस पीछे के तरफ गया, बहुत पीछे के तरफ गया, बहुत पीछे के दरवाजा देखकर आंख सामने का बंद हो जाता है। वो इच्छे सामने गिरने का और मालूम होता है। वो कभी कभी बड़े बड़े हाथ भर के दांत वाले सूरत नजर में बैठे दिखलाता है। वो मैं कहा असल तत्व सूर्य के छोड़ता नहीं। এখন বড়ই আনন্দ হইতেছে, ওই আত্মসূর্য হইতে সব কিছু উৎপত্তি, ওই আত্মসূর্যকে প্রথম বিন্দু স্বরূপ ক্ষুদ্র দেখিতেছিলাম, এখন উহাই এত বড় হইল যে ওই আকাশের সূর্যের মতো। কি বুঝলা? ওই আত্মসূর্য হইতে আমরা সকলে এবং ওই জগৎ সংসার সব কিছুরই উৎপত্তি, ইহারই নাম দ্বৈত। পুনরায় ওই আত্মসূর্য মহাশূন্যরূপী ব্রহ্মের ভেতরে লয় হইয়া গেল। আবার ওই শূন্য ব্রহ্ম হইতে ওই আত্মসূর্য উৎপত্তি হইতেছে। এই প্রকারে এই দুনিয়া চলিতেছে।